সেই কণ্ঠসুর যেখানে মানুষের আবেগ কাজ করে আর ভালোবাসায় কেড়ে নেয় সমস্ত সমাজকে। আমি এমন একজন মানুষের কথা আপনাদের সম্মুখে উল্লেখ করছি যার একটি পেজ রয়েছে Joydhanpur Today, পরিচয় পরিচিতি, যেখানে মানুষকে আকর্ষিত করে এমন একজন মানুষ যার নাম হলো রেবুল ভাই। আজ আমি উনার দোকানে বর্তমান অবস্থায় উপস্থিত রয়েছি। আমি বিভিন্ন ধরনের সামানগুলো আপনাদের সম্মুখে তুলে ধরছি, যেখানে আপনি যদি নতুন কোনো কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন তাহলে আপনার এমন প্রয়োজনীয় সামান যেগুলা আমি আপনাদের সম্মুখে তুলে ধরছি রেবুল ভাইয়ের দোকানে পেয়ে যাবেন। তারপর যদি আপনি একটু বৃদ্ধ হয়ে থাকেন, আপনাদের জন্য অনেকগুলো সামান রয়েছে, আপনি ব্যবহার করতে পারবেন। আপনি যদি বাইক চালক হয়ে থাকেন তাও আপনার জন্য বিভিন্ন ধরনের সামান রয়েছে, যেমন ধরেন চশমা অথবা বাইকের প্রয়োজনীয় সামান যেগুলা, এগুলা পেয়ে যাবেন। এরপর যদি আপনার এভাবে শখ থাকে যে আপনি গান বাজনা এইসব নিয়ে ব্যস্ত থাকেন, এটারও সুবিধা এখানে অনেক ভালো রয়েছে। তারপর আপনি পেয়ে যাবেন এখানে মেকানিক্যাল অনেক ধরনের কাজ হয়, মোবাইল রিপেয়ারিং বা অন্যান্য অনেক ধরনের সামান কিন্তু এখানে রিপেয়ার করা হয়। এর শর্তে আপনি আরো একটি বিষয় এখানে বাম্পার রয়েছে, যে বিষয়টা হলো এখানে একটি সিএসবি চালানো হয়। এটাও শুধু নয়, আরো আছে যেখানে মনে করেন আপনার কোনো ডকুমেন্টস আপনি চান যে এটা আমার ড্রেক্স করা হোক অথবা কোনো কাজের জন্য অ্যাপ্লাই করা হোক, এটারও দারুণ একটি সুযোগ রয়েছে। মানে এক কথায় একশো কথার সমতুল্য হয়ে গেছে। তো আমি সেই মানুষ যার এতক্ষণ ধরে তারিফ করেছি, আমার রেবুল ভাই পরিচয় করিয়ে দিচ্ছি আমি আমার রেবুল ভাইয়ের সাথে। দেখতে পাচ্ছেন আপনারা আমার রেবুল ভাই বর্তমান অবস্থায় উপস্থিত রয়েছেন দোকানের মধ্যে।
Welcome to Asif enterprise. আমি আসিফ এন্টারপ্রাইজের মালিক সারিমুল হক বড়ভূইয়া। কিছু আগে বলেছেন আমার জিয়াউল ভাই, আমার একটা পেজও রয়েছে, হ্যাঁ আমার একটা পেজও রয়েছে Joydhanpur Today, আপনারা প্রায় নিউজ আপডেট দেখতে পাচ্ছেন। তো প্রথমে আমি আমার জিয়াউল ভাইকে অসংখ্য ধন্যবাদ আমার দোকানে ভিজিট করার জন্য, এখানে আসার জন্য, ওনাকে মোস্ট welcome. আর উনি এতক্ষণ আপনাদেরকে দেখিয়েছেন আমার দোকানের যে জিনিসগুলা, উনি অনেক তথ্য দিয়েছেন আপনাদেরকে, আর বাকি তথ্যটা আমি দিতেছি। আমি আসিফ এন্টারপ্রাইজ নিয়ার বাম ঈদগাহ জয়ধনপুর, আর যদি আমাদের কাচারি ভাষায় বলেন এখানের মতিনের দোকান, মতিনের দোকানের তিমুকা। তো এখানে আমি ছোট্ট একটি দোকান করেছি আসিফ এন্টারপ্রাইজ বলে। এখানে আমি সিএসপি ইউজ করি, এয়ারটেলের সিএসপি ইউজ করি। সিএসপিতে আপনার এ টু জেড সিএসপি যতটা কাজ আছে ততটা কাজ হয় এখানে। পয়সা উইথড্রয়াল, ডিপোজিট এবং এয়ারটেলের অ্যাকাউন্ট বানানো হয় এখানে। এয়ারটেল সেভিংস অ্যাকাউন্ট এবং কারেন্ট অ্যাকাউন্ট আর যে মাইনর অ্যাকাউন্ট আছে মাইনর অ্যাকাউন্টটাও হয়। এগুলা তথ্য আপনারা যদি আমাদের সঙ্গে যোগাযোগ করেন তাহলে তথ্যটা পুরো পেয়ে যাবেন। কিন্তু অ্যাকাউন্ট এখানে হয়, ট্রানজাকশন হয়, ইউপিআই ট্রানজাকশন হয়, এটিএম ট্রানজাকশন হয়, তারপরে ফিঙ্গারের যে এপিইএস যে ট্রানজাকশন এটাও হয়। সঙ্গে আমি আমার মেইন কাজটা হলো, আমি আমার জিয়াউল ভাইয়ের ক্যামেরাম্যানকে রিকোয়েস্ট করবো যে আপনি ভিতরে আসলে আমি আপনাকে পুরোপুরিটা দেখাবো। এখানে যেগুলা সমস্ত যে সমস্ত জিনিস রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন সবই প্রোডাক্ট, মোবাইল রিপেয়ারিং প্রোডাক্ট অথবা গিফট গিফট যেগুলো আছে সব এখানে আছে। ওয়াচ আছে, নাইফ আছে, গাড়ি যে ডেকোরেশন করার মতো যে জিনিসগুলো আছে, ফটো ফ্রেম আছে, বিভিন্ন ধরনের যে বাচ্চাদের বিনোদনের জন্য এবং নিত্য প্রয়োজনীয় যে বাইক এবং কার অথবা যে জিনিসগুলা প্রয়োজন এগুলা, বা লেডিসের জন্য এখানে ওয়াচ আছে, আরো গিফটের কিছু আইটেমস আছে, বাচ্চাদের জন্য স্কুলের জলের বোতল, এ ধরনের যতটা প্রোডাক্ট মানুষের প্রয়োজনীয় ততটা প্রোডাক্ট এখানে রয়েছে। এবং সঙ্গে রয়েছে মেইন কথা হলো mobile associates A to Z, মোবাইলের যে পার্টস গুলো আছে, মোবাইলের যে জিনিসগুলো আছে সব আছে। সঙ্গে রয়েছে মেইন জিনিসটা এখানে রয়েছে, এই যে সেকশনটা দেখতে পাচ্ছেন, এই যে এটা হলো কন্টেন্ট ক্রিয়েটারের জন্য আলাদা হিসাবে আমি যে প্রোডাক্ট গুলো রেখেছি এখানে। একদম সব ধরনের মাইক পাবেন এখানে, যে মাইক্রোফোন যেগুলো আছে এগুলো পাবেন। তারপরে রয়েছে এখানে ইলেকট্রিক্যাল আইটেম, যেহেতু গ্রামের দোকান তো ইলেকট্রিক্যাল আইটেম আইটেমস যেগুলা প্রায় সময় মানুষ আনতে হলে এখানে বাগাবাজারে যেতে হয় বা মার্কেটে যেতে হয়, তো আসিফ এন্টারপ্রাইজে আপনারা আসলে এখানে সবগুলা পেয়ে যাবেন। সবই item totals A to Z যতটা ইলেকট্রনিক্স প্রোডাক্ট নিত্য প্রয়োজনীয় মানুষের ঘরের জন্য, কাজের জন্য, যে কোনো আপনার ইলেকট্রিক্যাল ওয়ার্কার এখানে এসে নিতে পারেন। নিত্য প্রয়োজনীয় যেগুলা জিনিস আছে সবগুলো আছে। এবং মেন কথা হলো এই যে ইলেকট্রনিক্স আইটেম বলেন অথবা যে কোনো আইটেম বলেন, সব আইটেমের প্রাইস কিন্তু অ্যাজ it is মার্কেটের সঙ্গে মিল আছে। যদি কোনো প্রোডাক্টের আপনি কম্পেয়ার করে দেখেন তো প্রায় সময় দেখতে পাবেন আপনারা আর মানে বাজার মূল্য থেকে একটু কম রাখার চেষ্টা করি। কারণ হলো কি, এক দু টাকা, পাঁচ টাকা, দশ টাকা প্রায় সময় ডিসকাউন্ট দিয়ে বেচি। কারণ হলো আমার দোকানটা হলো গ্রামে, যদি একজন কাস্টমার আজকে এসে এখানে যদি ভালো পায় বা কিছু ডিসকাউন্ট পায়, আমার মনের কথাটা বলছি, আমার কথা হলো যে ভবিষ্যতে কালকে আবার কোনো প্রোডাক্টের প্রয়োজন পড়লে উনি আসবেন আমার এখানে, এই কথা এর জন্য। আর তৃতীয়ত হলো আমি মোবাইল মেকানিক্স, আমি প্রায় তিন চার বছর বেঙ্গালুরু কাজ করেছি, কাজটা শিখেছি মোবাইল রিপেয়ারিং এর কাজ। আর যেহেতু আমাদের এখানে এসে অনেক মোবাইল রিপেয়ারিং বাইরা আছেন, খুব সুন্দর কাজ করেন, তাই আমি মার্কেটে না গিয়ে আমি আমার ঘরের পাশে আমার গ্রামে আমি একটি দোকান করেছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমি মোবাইল রিপেয়ারিং করি, যে কোনো ধরনের মোবাইল, একদম যে কোনো মডেলের, যে কোনো বছরের মডেলের মোবাইল আনান, এখানে রিপেয়ার করে, আমি নিজে রিপেয়ার করি, কোনো অসুবিধা নাই। ডিসপ্লে লাগানোর থেকে নিয়ে যে কোনো কাজ বলেন, আইফোন থেকে নিয়ে সবগুলা কাজ, এবং মোবাইলের যে অ্যাসেসরিজ গুলো আছে, মোবাইল ডিজাইন করা, পেপারিং করা, তারপরে ডিসপ্লে লাগানো, টেম্পার লাগানো, এগুলো সবগুলা কাজ হয়। আর চতুর্থম হলো কাজ কিন্তু কয়েকটা আছে এখানে। এক কথায় বললে আপনারা মিনি স্মার্ট বলতে পারেন, আসিফ এন্টারপ্রাইজ মিনি স্মার্ট। এখন পর্যন্ত আমার দোকানের কোনো নাম নেই মিনি স্মার্ট বলে, কিন্তু আপনারা বলতে পারেন Asif enterprise mini smart. Mini smart বললে একথা বোঝায় যে ছোট্ট দোকানের মধ্যে সবগুলা আপনারা সার্ভিস পাচ্ছেন সবগুলা। কারণ এখানে সিএসপির সঙ্গে আমার রয়েছে হার্ডওয়্যারের কাজ, তারপরে পার্টস বিক্রি, তারপরে অনলাইন ওয়ার্ক, এরপরে রয়েছে এখানে যে আপনার কার বা বাইক এগুলা সাজানোর যে প্রোডাক্টগুলা এগুলাও রয়েছে। সঙ্গে রয়েছে অনলাইনের কাজ যেগুলো রয়েছে, আপনি যত ধরনের অনলাইন আসে এখানে পাবেন, কোনো অসুবিধা নেই। জেরক্স, ল্যামিনেশন, ফটো ডিজাইনিং, এগুলো সবকিছু আছে। তো লাস্ট মুহূর্তে একথা বলবো, ভিডিওটা অনেক লম্বা হয়েছে। আমার জিয়াবুল ভাইকে আবারও অসংখ্য ধন্যবাদ আমার দোকানে ভিজিট করার জন্য। আর আমি এই মুহূর্তে উনি এত কষ্ট করে এখানে এসেছেন, তাই উনার জন্য আমি একটি গিফট রেডি করেছি। দুটা গিফট উনার সামনে রাখবো, দুটা গিফট থেকে উনি চুজ করবেন কোন গিফটটা উনি নেবেন। আমার জিয়াউল ভাইকে যেহেতু আমি বলেছি গিফট, একটি গিফট দেব, এখানে আমি বের করে রেখেছি পাঁচটা প্রোডাক্ট আছে। এটা হলো মাইক্রোফোন, যে ব্লগ বানান ওনার জন্য, এটাও মাইক্রোফোন, এটাও মাইক্রোফোন। আর এখানে আছে দুটি নেইল কাটার। এটা কোনটা বেশি দাম এবং কোনটা কম দাম আমি এখন বলবো না, কিন্তু আমি দিচ্ছি ওনার কাছে, বার উনি চুজ চুজ করে নিন কোনটা লাগবে।
তো আমি অত্যন্ত খুশি। আসলে শুধুমাত্র যে গিফট দেওয়ার কারণে আমি খুশি তা নয়, মানুষের যেটা মানবতা আছে সেই মানবতার দিক দিয়ে আমি অত্যন্ত খুশি। যেগুলো সামান দিয়েছেন এগুলা সবাই সব সামানও কিন্তু প্রয়োজনীয় সামান। তো আমি এখান থেকে যদি একটি না নেই হয়তো মনে খারাপ আসতে পারে ওনার, কারণ উনি হয়তো ভাবতে পারেন যে আমি ইনকার করেছি, আসলে তা নয়। আমি একটি এখান থেকে বেছে নিব, তবে আমার যেটা প্রয়োজনীয় সামান আমি যদি সেটা নেই তাহলে আমার হয়তো ব্যবহারের জন্য ভালো হবে, যার জন্য আমি এখান থেকে একটি মাইক্রোফোন নিব, যেহেতু আমি একজন কন্টেন্ট ক্রিয়েটর হিসাবে। তো
এটা নেবেন আপনি, আপনার জন্য এটা খুবই খুবই সুন্দর।
চলবে, কোনো সমস্যা নাই। যেহেতু আমি আমার প্রয়োজনীয়তা মেটাতে চাই, তো আমি এটা নিলেও আমার হবে, সমস্যা নাই। এটাও আমি দেখছি ভালো একটি কোম্পানি, আর সার্ভিসও ভালো আছে, আমি অনেকবার এটাকে ব্যবহার করেছি। বর্তমান অবস্থায় যেটা দিয়ে আমি কথা বলতেছি যে মাইক্রোফোন দিয়ে, সেম মাইক্রোফোন, তো এটার সার্ভিস কিন্তু অনেক ভালো।
সেম।
তো আমি মন থেকে আমার ভাইকে ধন্যবাদ জানাচ্ছি, কারণ এত খুশি মিজাজ মিজাজে আমাকে যে একটি উপহার দিয়েছেন, আসলে এই উপহারটা কিছুই না, আসল কথা হলো মানবতা। আমাদের মধ্যে যদি মানবতা থাকে, দরদ থাকে, তাহলে আমরা যে কোনো সমাজে চলাফেরা করতে আমাদের জন্য ভালো হয়, সহজ হয়।